আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমেই পড়ি। এখানে কি বলা আছে যে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি, তাহলে সংখ্যাটি কত? যখনই আমাদেরকে এরকম বলা হয় সংখ্যাটি কত, তখনই আমরা যেটা করব যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের, ধরি সংখ্যাটি x। তো সংখ্যাটি যদি x হয়, কি বলছে একটি সংখ্যার অর্ধেক অর্থাৎ x এর হাফ, এক্স এর হাফ তার এক তৃতীয়াংশ, অর্থাৎ এই হাফের এক তৃতীয়াংশের চেয়ে বেশি। হাফের এক তৃতীয়াংশ কোনটা? এক তৃতীয়াংশ হচ্ছে আবার x by 3। একটি সংখ্যার অর্ধেক কি x by 2, আর ওই তার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে x minus 3। তো অর্ধেক হচ্ছে x minus 3 থেকে 17 বেশি। তাহলে আমরা বলতে পারি না যে x by 2 minus x by 3 equals to 17। কারণ কি বলতেছে যে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি, অর্থাৎ এটার যে প্রশ্ন মতে যে রুলসটা দাঁড়ায় সেটা হচ্ছে x by 2 যে মানটা সেটা হচ্ছে x by 3 plus হচ্ছে 17। তো আমি এখান থেকে এই পাশ থেকে যদি x by 3 কে এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে আমার এই যে x by 2 minus x by 3 হয়, তাই না? কারণ x by 2 যে মানটা বের হবে সে একই সমান মান পেতে হলে আমাকে কি করতে হবে, x by 3 এর সাথে আরো 17 যোগ করতে হবে, তাহলে দুটো ইকুয়াল হবে। আর এইটাই হচ্ছে এই প্রথম লাইনের যথার্থ বা মর্মার্থ, যেটাই বলেন না কেন। তো পরবর্তীতে আমরা যদি x কে একই পাশে আনতে চাই তাহলে x by 2 minus x by 3। তো এখন যদি আমরা লসাগু করি তাহলে হয় 3 দুগুণা 6, তাহলে 3x minus 2x equals to হচ্ছে 17। এরপরে উপরে থাকতেছে x আর 17 into 6, তাহলে আমাদের x এর মান বের হচ্ছে, x এর মান বের হচ্ছে হচ্ছে 102। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।